প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। শুরুতে একটা স্লোগান থাকবে, সাইলেজ খাওয়ান, খামারের মাইলেজ বাড়ান। দর্শক, বর্তমান যে খাবারের দাম, দানাদার খাবারের খরচ কমিয়ে ঘাসের উপর নির্ভর করতে হবে। যাদের ঘাস নাই তাদেরকে বিকল্প ব্যবস্থা সাইলেজের ব্যবস্থা নিতে হবে। তো শুরুতে বললাম যে সাইলেজ খাওয়ান, খামারে মাইলেজ বাড়ান। গরুগুলাকে দ্রুত গ্রোথ করার জন্য, সঠিকভাবে পুষ্টি নিশ্চিত করার জন্য গরুকে সাইলেজ খাওয়াতে হবে। দর্শক, তো আমরা অজানা সুপার হাইব্রিড ঘাসের সাইলেজ করেছি ইতিমধ্যে। তো বিভিন্ন জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা অনলাইনে কুরিয়ারে এই সাইলেজগুলা অর্ডার নিচ্ছি এবং কুরিয়ারে আমরা পাঠাচ্ছি। যার অঞ্চলে যে ধরনের কুরিয়ার আছে, সুন্দরবন, এসআর, বিভিন্ন ধরনের কুরিয়ারে কিন্তু আমরা এই সাইলেজগুলা দিচ্ছি। তো আলমগীর ভাই চট্টগ্রাম হাটহাজারিতে আমরা এক হাজার পিস অজানা সুপার হাইব্রিড ঘাসের কাটিং এই বস্তাতে রয়েছে, এই কাটিংটা। আর এগুলাতে রয়েছে একশো কেজি করে মোট সাতটা বস্তা, সাতশো কেজি সাইলেজ আমরা দিলাম। তো দর্শক, সাইলেজ আমরা দিচ্ছি বর্তমান আট টাকা কেজি, কুরিয়ার খরচ যে ক্রয় করবে তার, আর কাটিং দিচ্ছি এক টাকা করে পিস। তো অজানা সুপার হাইব্রিড ঘাসটা পানিতে চাষ করা যায়। তো যারা নিবেন ভাবতেছেন ঘাসের চারা কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এই ঘাসটা গরু, ছাগল সব ধরনের প্রাণীকে খাওয়ানো যায়। তো আপনারা যারা কাটিং নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, আর যারা সাইলেজ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সাইজলেস অর্ডার করতে পারেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।